আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতোই অনেক পুরাতন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, কারণ ইদানিং তো ভিডিও করাই হয় না, আর টুকটাক যাও করি সেগুলা এডিটিংয়ের আলসেমিতে ছাড়া হয় না। যাই হোক, ভাবলাম মোবাইলের গ্যালারিতে জমা পড়ে থাকবে কেন, ছেড়ে দেই। তাই আজকে একটু এডিট করতে বসলাম। তো শীতের শুরুতে আমার বাবার বাড়ির ওইদিকে একটা মেলা হয়, তো আমরা গিয়েছিলাম মেলাতে। বাসার একদম সাথেই মেলা, বলতে গেলে বাড়ির মেলাই। তো আমার বড় ছেলে রায়ানের লেখাপড়ার কারণে, I mean final পরীক্ষা সবসময় সামনে পড়ে যায়, তাই এই মেলায় আসা হয় না, প্রায় চার বছর হয়ে গেছে। তো এবার কিভাবে যেন পরীক্ষাটা একটু লেট করে হচ্ছে, তাই ভাবলাম যেহেতু সময় আছে তাই একটু ঘুরে যাই। তো রায়ানেরও খুব ইচ্ছা ছিল মেলায় যাওয়ার, কারণ চার বছর সে যেতে পারে না, আর ছোটোবেলায় সে এই মেলায় অনেক ঘুরেছে। তাই যেই ভাবা সেই কাজ, দুই দিনের জন্য আমরা চলে আসছিলাম বাড়িতে। তো মেলায় অনেক দোকানপাট চলে এসেছে। আজকে মেলার প্রথম দিন, মেলাটা তিন দিন হয়। তো বেশ বাচ্চা কাচ্চারা ভিড় জমিয়েছে। আমিও কাকির সাথে মেলায় চলে আসছি ঘোরার জন্য। আমরা আজকে সকালেই বাসায় এসেছি। তো বিকালবেলা হতে না হতেই অনেক লোকজন মেলায় জড়ো হয়েছে। তো রং বেরঙের জিনিসপত্র দিয়ে মেলা ভর্তি হয়ে আছে আর কি। এতদিন পর মেলায় এসে ভালোই লাগতেছে। ছোটবেলায় তো এক দৌড়ে চলে আসতাম বাড়িতে থেকে, যদিও সবসময় বার্ষিক পরীক্ষা সামনে থাকতো, তারপরেও এই মেলাটা আসলে কেমন যেন ঈদ ঈদ লাগতো, মনে হতো বাড়ির মেলা। যাই হোক, সব মিলিয়ে অনেক এনজয় করেছি এবার মেলাতে। আমার বাচ্চারাও বেশ এনজয় করেছে। আমরা যতটা এনজয় করেছি বাচ্চারা তার চেয়ে বেশি এনজয় করেছে। রায়ান, জায়ান, রিদিয়া, রিনাজ ওরা অনেক মজা করেছে এবার। আর মেলায় অনেক ধরনের খাবারের দোকানের সাথে সাথে অনেক জিনিসপত্র উঠেছিল। বাচ্চাদের খেলার জন্য অনেক রাইডও ছিল, তো বাচ্চারা বেশ মজা পেয়েছে। আর আমি যদিও কোনো রাইডে উঠি নাই, আমি জাস্ট দেখেছি, ঘুরেছি, অল্প স্বল্প ভিডিও করেছি, এই পর্যন্তই। ভাবলাম সবার সাথে একটু শেয়ার করি।
আগে মেলা আসলেই দেখা যেত আমার আন্টিরাও চলে আসতো, কাজিনরাও আসতো, বাট এবার কেউই আসে নাই, শুধু আমরাই ছিলাম। ভেবেছিলাম সবাই আসবে, সবার সাথে অনেকদিন পর দেখা সাক্ষাৎ হবে। আসলে সবারই সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, সবারই যার যার ব্যস্ততা আছে, সবাই চাইলেও আসতে পারে না সব সময়। ওরা যেমন আমাদের দেখা মেলা নিয়ে গেছে, তাই আমরা আসতে পেরেছি। এই তো দেখতেই পাচ্ছেন আমার বাচ্চারা
বড় একটা মেলা
রেখেছে, দোলনা, খেলনা, তারপরে এখানে মুরগিগুলো আছে অনেক। পরে বড় এসেছে, শেষ মেলা না, সে বড় বুঝে না, জায়ানের চেয়েও ছোট মাঝে মাঝে মনে হয়। আর এই যে কাকি মাটির জিনিসপত্র কিনেছে। আর এবার মেলায় দেখলাম একটা আইসক্রিমের দোকান এসেছে, বাহারি রঙের আইসক্রিম বানায় বিভিন্ন ফল দিয়ে। আমি প্রথম দেখেছি এই জিনিসটা, ভিডিওতে দেখেছি আগে, বাট সরাসরি প্রথম দেখেছি। যাই হোক, মেলায় কিন্তু অনেক পাপড় এসেছিল, তারপর বড়া, তারপর এই যে বারো ভাজা তেরো মজা, এক গালে দিলে অন্য গালে মজা। লোকটা অনেক সুন্দর করে বলে, যাই হোক আমি অত সুন্দর করে বলতে পারি না, বাট অনেক ঝাল ঝাল এই খাবারটা। মেলার হাবিজাবি অনেক খেয়েছি, অনেক খাবার খেয়ে দেন পেটে সমস্যাও বানিয়েছিলাম, কি আর বলবো। মেলার হাবিজাবি দেখলে না খেয়েও থাকতে পারি না, আর খেয়ে অনেক গ্যাসের প্রবলেমে ভুগেছি। যাই হোক, কাকি এখানে বোড়া টোড়া কিনতেছিল সবার জন্য। সবার জন্য বলতে কাকি ওগুলো এক জায়গায় পাঠাবে আর কি, যারা মেলায় আসতে পারে নাই তাদের জন্য। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম বোড়া ভাজা, পাঁপড় ভাজা, এই তো। তারপর মেলায় এসেছিল অনেক অনেক বিন্নি খইয়ের দোকান, বিন্নি বাতাসা, তারপর খই। এই খইগুলো সকালবেলা চা দিয়ে খেতে অনেক মজা লাগে। যদিও খই কিনে নিয়ে গিয়েছিলাম, বাট চা দিয়ে আর খাওয়া হয় নাই, মনে ছিল না। আর এই তো জিলাপির দোকানও এসেছে। আমার ছোট ছেলে জায়ানের ধারণা শুধু রোজার মধ্যেই জিলাপি পাওয়া যায়, অন্য সময় পাওয়া যায় না। তো সবসময় বলবে, মা রোজা কবে আসবে, রোজা হলে জিলাপি খেতে পারবো। তো ওকে এবার মেলায় নিয়ে এসে দেখালাম যে রোজা ছাড়াও জিলাপি পাওয়া যায়, সব সময় পাওয়া যায়। যাই হোক, ওর বাবা যেহেতু এখন আমাদের সাথে থাকে না, তার পোস্টিংয়ের কারণে সে বিভিন্ন জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছে, তাই জুম্মার দিনে আগে যেমন জিলাপি নিয়ে আসতো, জায়ান সেই জিনিসটা হয়তো ভুলে গেছে। আর মেলায় এসেছিল অনেক অনেক নিমটির দোকান। নিমটি কেনা হয়েছে এবার বেশ। আমার কাছে গোল নিমটি দিয়ে চা দিয়ে খেতে বেশ মজা লাগে। আর ওই যে ডালের মুরলি, এই জিনিসটাও আমার অনেক পছন্দ। আপনাদের জেলায় কি বলে মুরলিকে? আমাদের এখানে কিন্তু মুরলি বলে। আর এই যে দেখেন অনেক অনেক খই আসছে, খইয়ের বেশ কয়েকটা দোকান ছিল, দেখতে কি সুন্দর সাদা। আর এই যে ডিম পিঠা বানাচ্ছে ছোট্ট একটা বাচ্চা, ওর ডিম পিঠা বানানো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে দেখতে, কি সুন্দর করে একের পর এক পিঠা বানিয়ে যাচ্ছে। আমি ভাবতাম একটা ডিম দিয়ে বুঝি একটা পিঠাই বানায়, পরে দেখলাম যে না, একটা ডিম দিয়ে তিনটা পিঠা বানাচ্ছে। হুম, টেকনিক আছে ওর, বেশ বুদ্ধি। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর পিঠা বানানো দেখছিলাম, ভালোই লেগেছে। আমার ছোট ভাই রাফিদ, ও কিন্তু এই ডিম পিঠা অনেক পছন্দ করতো এক সময়, যদিও এখন মেলায় নেই, দেশের বাইরে থাকে, তো ওর জন্যই দাঁড়ায় দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। ওকে পাঠাবো এই ভিডিওগুলা, কারণ এই পিঠাটা ওর অনেক পছন্দ।
আর এই মেলার সময় বিকেলবেলা হলে এখানে ঢোল বাজায়, অনেক ইন্টারেস্টিং লাগে বিষয়টা। আর এখানে আসাম থেকে লোকজন আসে মেলার জন্য। আর এখানে বেশ কিছু দোকান ওনারাই দিয়ে থাকে। এই যে এখানে যে দোকানগুলো এখন দেখতে পারবেন, এই দোকানগুলো আসাম থেকে যারা এসেছে তারাই মূলত দেয়। তো ভালোই, ওনারা অনেক শ্রদ্ধা করে এবারের লোকজনদের, সেই কত দূর থেকে আসে। যাই হোক, আমি এ বিষয়ে কিছু বলবো না, যার যার শ্রদ্ধার জায়গা। আমরা মেলা দেখতে এসেছি, মেলা এনজয় করি। এই লোকটা অনেক কিছু নিয়ে বসেছিল, অষ্টধাতুর জিনিসপত্র, অনেক আংটি বানিয়ে দিচ্ছে সবাইকে হাত গণনা করে। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কি কি দিয়ে আংটি বানাচ্ছে, তো বেশ ভালোই লাগছিল দেখতে।
এগুলা
রিদি খাবি?
রেডি কোনগুলা? না,
কি রে?
বট না? হ্যাঁ বট।
আমি তো দেখতেছি তেল।
বটি গরম করে দাও।
কত করে রোল? কত করে?
বিশ তিরিশ চল্লিশ। ছোটগুলো না বড়গুলো? জি, এটা তিরিশ টাকা।
আপনারা না আগে আগে আমার মেলায় ভিডিও করে করে পাঠাইতেন। এ ভাই একটু সরো তো, একটু ভিডিও করতেছি। একটু সরেন তো, একটু ভিডিও করতেছি। বড়ইয়ের মিক্স চাচাটা ভালো হইব
এটা না এই জায়গা থেকে বিশ টাকা বিশ টাকা করে দেন না।
নাকি ওই যে ওইটা কাকি? এটা বড়ই না?
এটা এক মানে শুধু
হ্যাঁ, এটা বড়ই।
আর ওটা কি?
বড়ই, ওটা মিক্স, ওটাও টেস্ট।
ওটা পাঁচ মিনিট মিক্স।
এটাও এটাও দিব আমি।
ওটা বিশ টাকা দেন, এটা বিশ টাকা দিয়ে। টক টক গ্রান আহে কোনটা থেকে আবার।
মিষ্টি।
আর জল এই যে চালটার যে তিনটা দেখা যায় কোনটা মিষ্টি?
আপনারা আমার অদ্ভুত কথাবার্তা শুনে কিন্তু কেউ হাসবেন না। আমি বাড়িতে আসলে একদম দোহারের ভাষায় কথা বলি, একদম গ্রামীণ টাইপ। তো এখন যেমন শুদ্ধ করে কথা বলছি, ভয়েস ওভার দিচ্ছি, আমি বাড়ি আসলে কিন্তু একদম দোহারের ভাষায় কথা বলি, একদম খাস দোহারের ভাষা, কেউ মেলাতেই পারবে না আর কি এই কথা আর ওই কথার সাথে। যাই হোক, এবার মেলায় দেখলাম একটা স্পেশাল পানিপুরির দোকান আসছে। আমি পানিপুরি আগে কখনো খাই নাই, জানি নাই কেমন লাগবে, বাট দুই দিন দেখে লাস্টের দিন আমরা পানিপুরিটা খেয়েছিলাম, তো ভালোই লেগেছে। অনেক ধরনের পানি ছিল যদিও, আমি আর কাকি একটা পানি ট্রাই করেছি, এত পানি ট্রাই করা হয় নাই আসলে। আর এই তো মেলা ঘোরা শেষ, এখন বাসার দিকে যাব, সন্ধ্যার পর আবার আসবো যখন গান হবে। তো এই মেলায় গানও হয়, দুই দিন গান হয়, বিভিন্ন শিল্পীদের আনা হয়ে থাকে।
আর এই তো কি বলবো, কিছু বলার নাই। চলেন এখন বাসায় যাই, যদিও বাসার কোনো ভিডিও করি নাই আমি। এই তো সন্ধ্যার পর আবার চলে আসছি, যেমনটা বলেছিলাম সন্ধ্যায় আসবো। এখন মিলাদ হচ্ছিল, তো ওনরা মিলাদ পড়াচ্ছিল, তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম।
বন্দনার পরপর আমরা যারা বাউল শিল্পী, আমাদের মন থেকে আমরা একটা গান করি, হয়তো আমার দয়াল নবীজিকে স্মরণ করে বা বড় পীরকে স্মরণ করে, আবার আছে আমার হিন্দের অলি খাজা বাবাকে স্মরণ করে। শিল্পী যেই বাড়িতে আসে হয়তো ওই দয়ালকে স্মরণ করে বা তার প্রিয় মুর্শিদের প্রতি ধ্যান করে রেখে গান করে থাকে। এটা হলো শিল্পীর মনোইচ্ছাকৃত একটি গান আমি রাখবো। তারপর আজকে যার সাথে আমার গান, তিনি তার দিও হুজুর পাকের নাম, কাফনিতে লিখে দিও নূর নবীজির নাম। আমি চাই না রে বেহেশত, ভয় নাই তো জাহান্নাম। আমি চাই না রে বেহেশত, ভয় নাই তো জাহান্নাম। আমার কাফনেতে লিখে দিও হুজুর পাকের নাম। আমার মাথার মধ্যে লিখে দিও পাকে পাঞ্জাতন, মা ফাতেমার নয়নমণি ইমাম ভাই দুজন রে, ইমাম ভাই দুজন রে, ইমাম ভাই দুজন রে, ইমাম ভাই দুজন। আমার মাথার মধ্যে লিখে দিও পাকে পাঞ্জাতন, মা ফাতেমার নয়নমণি।
আমার এলোমেলো ভিডিও আপনাদের কেমন লাগছে জানি না। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।